হাজারে নয়শো নিরানব্বই জনের আকীদা বিশ্বাস ঠিক নয়, যার ফলে আল্লাহ তবারক ওয়া তাআলা এইসব মুসলমানদেরকে সাহায্য সহযোগিতার হাত গুটিয়ে নিয়েছেন। এসব মুসলমান কোরআনে কি পাওয়া যায়? ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আমার ফরজ কাম হলো মুসলমানদেরকে সাহায্য করা। আল্লাহ ফরজ কাম পালন করতেছে? মুসলমানরা যে আল্লাহর ফরজ পালন করে না, আটানব্বই পার্সেন্ট বেনামাজি, কিভাবে আল্লাহ তার ফরজ ফরজ পালন করবে? আল্লাহ কি বলছেন? আল্লাহ বলছেন মুসলমানদেরকে সাহায্য সহযোগিতা এটা হলো আমার ফরজ কাম। আল্লাহর ফরজ কাম কি? মুসলমানদেরকে সাহায্য সহযোগিতা করা। কিন্তু আল্লাহ সহযোগিতা করতেছে? আমরা করছি না, আল্লাহ করছে না। ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম, সূরা মুহাম্মদের সাত নম্বর আয়াত পাবেন। যদি তোমরা আল্লাহকে সহযোগিতা করো, আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন। ফলে কি হবে? তোমাদেরকে পরাজিতকারী আর কেউ থাকবে না পৃথিবীতে। আল্লাহু আকবার। এই হলো অবস্থা। তাহলে আমরা মুসলমান ইমানেই তো ফেল। এটা কি আমার কথা নাকি? এই যে দেখেন মসজিদুল হারামের খতিব আবুসাম আব্দুল জাহের নুরুদ্দিন, এই কথাটা আমার বলতে হবে। এই ওয়াজ শুধু আমি করি, এই ওয়াজ করা ছাড়া আর উপায় নেই। গোটা বাংলাদেশে এই ওয়াজ করা দরকার। আজহারির এই যে পঁচিশ লক্ষ পঁচিশ লক্ষ শ্রোতা, এদের মধ্যে এই ওয়াজ করা দরকার। কিন্তু এই আজহারিরা এই ওয়াজ করবে না, ইমানের ওয়াজ করবে না, শিরকের ওয়াজ করবে না, আপনার তাওহীদের ওয়াজ করবে না, সুন্নতের ওয়াজ করবে না, বেদাতের ওয়াজ করবে না। ওই শিরকের মধ্যেই যাতে থেকে যায় মানুষগুলো, আকীদাগত ভ্রান্তির মধ্যেই থেকে যায়, বেনামাজি থেকে যায়। এই ওয়াজ এই ওয়াজ শোনার জন্য তো মজা লাগবে সবাইকে। আমাকে নামাজি হইতেই হবে না। সারাদিন প্রত্যেকটা মাহফিলে যাব, ওয়াজ শুনবো, দরকার হলে ওয়াজ শুনতে শুনতে মরেও যাব, কিন্তু আমাকে নামাজও পড়তে হবে না। নামাজ পড়তে হবে, কিন্তু আমার ওয়াজ শুনলে অবশ্যই নামাজ পড়তে হবে। এক ওয়াক্ত যে নামাজ ছেড়ে দেবে সেই ব্যক্তি কাফের। শুধু কাফের না, মৃত্যুদণ্ডযোগ্য অপরাধী। তার শাস্তি হলো মৃত্যুদণ্ড যোগ্য অপরাধী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একটা মুনাফিকও এক ওয়াক্ত নামাজও ছাড়তো না। কারণ কি? এই যে নামাজি এমনি তৈরি হয় নাকি? নামাজি কিছু আছে ফজিলত শোনায়া, জান্নাতের ওয়াজ শোনায়া নামাজি বানানো। আর কিছু নামাজি তৈরি হবে মৃত্যুদণ্ড থেকে বাঁচার জন্য। কিন্তু এবারে মৃত্যুদণ্ডের কথাটা বলেন কখনো? বলছে আমি তো জান্নাত নিবই না, আমার জান্নাতের দরকার, আমি দুনিয়াতেই জান্নাত পেয়ে গেছি, তো আমি নামাজ পড়বো কি জন্য? ওকে বলতে হবে তোর মোহর আছে, তাও যদি তুই নামাজ না পড়িস তোর জন্য মৃত্যুদণ্ড হবে, তুই মৃত্যুদণ্ডের আসামি।